হঠাৎ করেই আমাদের মনে হলো অনেকদিন আমরা বের হই না, পরন্ত বিকেলবেলা রাস্তার সাইডের ফুচকা খাই না, শীতও প্রায় চলে এসেছে, আমাদের সবার দরজায় নক করছে। তাই শীতকাল হিসাব করে মেয়ের জন্য টুকিটাকি কিছু শপিং করলাম। কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. কে কোথা থেকে আজকে আমাদের ব্লগটি দেখছেন শুরুতেই আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। এখন তো দিন একদমই ছোট, যার কারণে তাড়াতাড়ি নাবিয়াকে খাইয়ে গোসল করিয়ে নিজেরা খেয়ে রেডি হয়ে গিয়েছিলাম। কাছে কোথাওই যাব, যার কারণে খুবই কমফোর্টেবল সুতির একটা ড্রেস পরে নিয়েছি। অনেককেই দেখলাম শীত আসতে না আসতেই সোয়েটার জ্যাকেট পরা শুরু করে দিয়েছে, তবে আমার এই সময়টাতে এতটাও ঠান্ডা লাগে না যে শাল নিব। শীতকাল আসলে আমি শালই ইউজ করি, তার কারণ সোয়েটার থ্রি পিসের উপর দিয়ে পরতে আমার একদমই ভালো লাগে না। এদিকে নাবিয়াকে আমরা বলছিলাম হাই দাও মা, হাই দাও, যার কারণে ও ক্যামেরার দিকে তাকিয়ে হাই দিয়ে দিচ্ছে। আপনাদের অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই। কলেজ গেট নামতেই আমাদের চোখে পড়লো সুন্দর আর্টিফিশিয়াল ফুলগুলো রাখা এই ভ্যানটা। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ইউনিক কিছু আছে কিনা তার কাছে, কিন্তু ওইরকম কিছু চোখে পড়েনি। দেন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই। ওয়েট মাপার মেশিন দেখে আমি টুপ করে দাঁড়িয়ে যাই, দেখলাম আরো ওয়েট লস হয়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ নাবিয়ার বাবার বকবক শুনলাম। আসলে যতই খাই না কেন একটা বাচ্চা পালা কম পরিশ্রমের বিষয় না। শুধুমাত্র নাবিয়াকে রাখার জন্য আর টুকটাক কাজে হেল্প করার জন্য একজন আপুকে রাখা হয়েছে। তবে এতগুলো মাসে কখনোই আমি আপুকে দিয়ে নাবিয়ার খাবার দাবার রান্না করা, নাবিয়াকে খাওয়ানো, ওকে গোসল করানো এসব কোনো কিছুই করাইনি। তার কারণ সত্যি বলতে গেলে আমি আসলে নাবিয়ার ব্যাপারে খুবই খুঁতখুঁতে। সে নাবিয়াকে কোলে রাখে, ওর সাথে খেলে ঘুরে, এটাই অনেক, যার কারণে আমি আরাম মতো খেতে পারি, একটু সময় নিয়ে গোসল করতে পারি, আমার বিজনেসটা দেখতে পারি, সোশ্যাল লাইফটা ঠিক রাখতে পারি। এক কথায় আমি আমার লাইফের সবকিছু ঠিকঠাক রেখেও আমার সন্তানের খেয়াল রাখতে পারছি। অনেক কথা বলে ফেললাম, আপনারা ভিডিওতে দেখতেই পারলেন টুকটাক কেনাকাটা করেছি অলরেডি। নিজের চুলের জন্য কাঁকড়া রাউন্ড বেঞ্চ কিনেছি আর মেয়ের চুলের জন্য ছোট ছোট কিছু ক্লিপ কিনেছিলাম। হাঁটতে হাঁটতে পৌরসভার রোডটাতে ঢুকলাম, সেখানে দেখলাম নতুন একটা জুতার দোকান হয়েছে। মেয়ের জন্য একটা জুতা পছন্দ হয়েছিল, তবে ওটার প্রাইস ছিল থ্রি থাউজেন্ড টাকা। তবে আমাদের দুজনেরই প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা ওয়ার্থ it লাগেনি, যার কারণে আর নেওয়া হয়নি। দেন হাঁটতে হাঁটতেই দোকানটাতে দেখলাম বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর উইন্টার কালেকশন। দোকানটাতেও দেখলাম ভালোই মানুষজনের ভিড় রয়েছে। আমিও আর দেরি না করে ঝটপট নাবিয়ার জন্য কিছু সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নিলাম উইন্টারের। আমি এখানে একটা একটা করে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছিলাম। এই ছোট্ট প্যান্ট আর সোয়েটারটা নিয়েছিলাম নাবিয়ার ছোট্ট চাস্তো ভাইয়ের জন্য, তবে বাসায় এসে দেখি সোয়েটারের সাইজটা ছোট হয়েছে। দেন নাবিয়ার বাবা একাই পরের দিন এটা দোকানে নিয়ে যায় আর চেঞ্জ করে বড় সাইজেরটা নিয়ে আসে। যেই উদ্দেশ্যে আমরা বের হয়েছিলাম আজকে সেটাই এখন হাসিল করব, তার মানে আমরা এখন ফুচকা খাবো। আমরা আজকে ফুচকা খেতে এসেছিলাম প্রাথমিক সরকারি উচ্চ বিদ্যালয়ের পেছনে। কলেজ গেট কিংবা এর আশেপাশে যারা থাকেন তারা তো এই জায়গাটা চিনবেন আশা করি। আমি নাবিয়াকে নিয়ে এক জায়গায় বসেছিলাম, কিন্তু নাবিয়া কোনোভাবেই বসে থাকবে না, তাই আমার সাথে যুদ্ধ করছে। এই প্লেসটাতে দেখলাম তিনজন ফুচকা বানায়, দুই পাশে দুই ভাই আর মিডলে দেখলাম একটা আপু আর আন্টি মিলে বানায়। আমরা অর্ডার করেছিলাম ওই আন্টিটার কাছ থেকেই। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা নিয়মিত আমাদের ভিডিও দেখে। ইভেন ওখানে বসার পরও আমাদের অনেক ফ্যান ফলোয়ার্সদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আপনারা এসে এত সুইটলি কথা বলেন, সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট গুলো দেন, যার কারণে আমরা আরো ইন্সপায়ার হই। আপনাদের সবাইকেই অনেক অনেক ভালোবাসা। আর যাদের সাথে এখনো দেখা হয়নি অবশ্যই একদিন না একদিন দেখা হয়েই যাবে, তার কারণ পৃথিবীটা গোল। আমরা অর্ডার করেছিলাম দুইজনের জন্য দুইটা দই ফুচকা, যেটা কিনা খুবই মজা ছিল। আপনারা ওই দিকটাতে গেলে অবশ্যই ট্রাই করতে পারেন। দেন আপুটা নিজে থেকেই আমাদেরকে এই ঝাল ফুচকাটা প্রোভাইড করে। এই ছোট ছোট ভালোবাসাগুলো আসলে অনেক দামি। এক প্লেট দই ফুচকা খাওয়ার পর আমি আবার এই ঝাল ফুচকাটাও খাচ্ছিলাম, আর এটাও খুবই ভালো ছিল। টুকটাক শপিং করলাম, ফুচকা খেলাম। এবার তো বাসায় যেতে হবে। বাবা মেয়ে সামনে হেঁটে হেঁটে রিক্সা খুঁজছিল। সন্ধ্যার টাইমে মানুষও অনেক ছিল আর রিক্সাও অনেক ছিল, যার কারণে একটা রিক্সা আমরা পেয়েও যাই। এবার আমি আর মেয়ে দুইজন মিলে চলে যাব বাসায়। নাবিয়ার বাবার কাজ আছে, সে তার কাজ করবে, যার কারণে তাকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি। আমাকে এখন আর আল্লাহ হাফেজ বলে না, এখন শুধু বলে বাবা আল্লাহ হাফেজ, বাবা আল্লাহ হাফেজ। যাই হোক, এই যে দেখেন এখানে নাবিয়া চারিদিক দেখে দেখে যাচ্ছিল, কিছুক্ষণ পরই সে টাস করে ঘুমিয়ে গেল। যারা কিনা আজকে আমার ভিডিওটা দেখছেন, কারা কারা চান আমি আবার আগের মতো ব্লগ রেগুলার আপলোড করি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ইয়া, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আমাদের ব্লগগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.